আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের ধারাবাহিকভাবে বাষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে তোমাদের অধ্যায় ছয় ভাগ থেকে এখন আমরা শুরু করব। এর পূর্বে আমি তোমাদেরকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত ধারাবাহিকভাবে ভিডিও দিয়েছি যাতে তোমরা সকল পৃষ্ঠার সমাধান সহজে দেখতে পারো। চলো আমরা এখান থেকে শুরু করি। প্রত্যেকে কয়টি করে পাবে? এখানের মধ্যে দেখো আমাদেরকে কিছু বিস্কুট দিয়েছে, বলেছে বারোটি বিস্কুট আছে এখানে। তিনজনকে যদি সমানভাবে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে কতটি করে বিস্কুট পেতে পারে? প্রথমে দেখো একটা একটা করে তিনজনকে দিব, এখান থেকে একটা একটা করে আমরা তিনটা তিনজনকে দিয়ে দিব। এভাবে করে প্রথমে তিনটা দিলাম তিনজনকে, এরপর আবার তিনটা দিলাম তিনজনকে, প্রতিজনকে কয়টা করে এখানে দুইটা করে দেওয়ার পর প্রতিজনকে তিনটা করে দেওয়ার পর তাহলে এখানে আরও কত রয়ে গেল, তাহলে এখানে আরও কয়টা রয়ে গেল, আরও তিনটা রয়ে গেল, আবার তিনটা দেওয়ার পর তাহলে প্রত্যেকে কয়টি করে পাচ্ছে, চারটা করে পাচ্ছে। তাহলে প্রত্যেকে পাচ্ছে কতটি করে, চারটি করে। এভাবে তুমি চাইলে ভাগটা করতে পারো। বস্তুর সংখ্যা ভাগ কতজনকে দিচ্ছ এবং শেষে গিয়ে তুমি যদি ভাগ করো তাহলে যেটা পাবে সেটা হলো কিসের সংখ্যা, বিস্কুটের সংখ্যা। চলো থালায় কিছু কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করি। থালায় কিছু কমলা নিয়েছে এবং এটা কয়জনের মধ্যে ভাগ করবে, তিনজনের মধ্যে। এখানে কমলা কয়টা, ছয়টা কমলা। তাহলে ছয়টাকে যদি তুমি তিনজনের মধ্যে ভাগ করো তাহলে একজনে কতটি করে পাবে, একজনে দুইটা করে পাবে। যেমন ধরো এভাবে যদি আমরা ভাগটা শিখে নিই, ছয়কে আমরা কত দিয়ে তিনজনের মধ্যে ভাগ করব, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে প্রতিজনে কয়টা করে পাবে, দুইটা করে পাবে। তাহলে প্রত্যেকে পাচ্ছে কয়টি করে, দুইটি করে। এখানে ছয় বসাবে, এখানে তিন দিয়ে ভাগ করলে কত আসবে, দুই আসবে। এভাবে করে তোমরা চাইলে করতে পারো। তিন নম্বরে আমাদেরকে আরেকটি কাজ দিয়েছে, আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? তাহলে সমানভাবে আঠারোটা চকলেট আমরা ভাগ করব। তাহলে মোট চকলেটের সংখ্যা কতটা, মোট চকলেটের সংখ্যা হলো আঠারোটা, এবং এখানে কয়জনের মধ্যে ভাগ করে দিবে, ছয় জনের মধ্যে। তাহলে ছয় জনের মধ্যে যদি ভাগ করে দিই তাহলে আঠারোকে আমরা মাঝখানে লিখবো আর এদিকে ছয় জনের মধ্যে ভাগ করতেছি, তাহলে ছয়ের নামটা পড়বো, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো। তাহলে প্রত্যেকে কয়টি করে পাচ্ছে, প্রত্যেকে তিনটা করে পাচ্ছে। তাহলে চকলেট পাবে প্রতিজনে কয়টি করে, তিনটি করে চকলেট পাবে। এর পরবর্তীতে বিশ নাম্বার যদি এখানে এর পরবর্তী পৃষ্ঠা যদি আমরা খেয়াল করি, বিশটি কলা আছে। যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। প্রথমে যখন আমরা পাঁচজন শিশুকে একটি করে কলা দেই তখন পাঁচেকে কতটা খরচ হয়, কলা যায় পাঁচটা। যখন দুইটা করে দিই তখন পাঁচ দুগুণে দশ, তাহলে তখন হয় দশটা। যখন তিনটা করে দিই তাহলে তিন গুণ পাঁচ জনকে তিন পাঁচা কতটা, তিন পাঁচা পনেরোটা। যখন চারটা করে দিই তখন চার গুণ পাঁচ, চার পাঁচা কত, বিশটা। তাহলে আমাদের কাছে কলা ছিল কয়টা, বিশটা। তাহলে কয়জনকে দিতে পারবো, চারজনকে দিতে পারবো। তাহলে যদি ভাগ করি তাহলে প্রত্যেকে কতটি করে, প্রত্যেকে চারটি করে কলা পাবে। এখানে আমাদেরকে দেখো ছোট ছোট তিনটি অঙ্ক দিয়েছে, আমরা করে ফেলি। এক নম্বরে বলেছে যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? তাহলে দেখো এখান থেকে আমরা যদি দেখে নিই, এখানে আছে গাণিতিক ব্যাখ্যার মধ্যে, তাহলে বলেছে আটচল্লিশটি কাগজ কতজনের মধ্যে ভাগ করে দেবো? আট জনের মধ্যে। তাহলে আটচল্লিশ ভাগ যদি আট দিই তাহলে ছয়টা কত হয়? আটচল্লিশ। এইভাবে করতে পারো, বা বিকল্প পদ্ধতি এটি আরো অনেক সহজ। আটজন পায় আটচল্লিশটি কাগজ, একজন পায় আটচল্লিশ ভাগ আট সমান ছয়টি কাগজ, প্রত্যেক শিশু ছয়টি করে কাগজ পাবে। দুই নম্বর প্রশ্ন যদি খেয়াল করি, বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি ওই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা পাবে? বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চায়, তাহলে আমরা লিখতে পারি তেষট্টি ভাগ সাত সমান সমান সাত নং তেষট্টি, বা বিকল্প পদ্ধতিটি তোমরা সহজে করে নিতে পারো। সাত জনে পায় তেষট্টি টাকা, একজনে পায় তেষট্টি ভাগ সাত সমান নয় টাকা করে, তাহলে প্রত্যেকে কত করে পায়? নয় টাকা করে পায়। এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম কত? এক হালি সমান কয়টা? চারটা, এটা আমাদেরকে দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে এক হালি সমান চারটি, চারটি ডিমের দাম যদি ষাট টাকা হয় তাহলে একটি ডিমের দাম ষাট ভাগ চার সমান একটার দাম কত টাকা? পনেরো টাকা। তাহলে প্রতিটা ডিমের দাম কত করে? পনেরো করে।